বিএনপি আজকে ঢাকায় বড় সমাবেশ করেছে, লোকে লোকারণ্য, বিপুল সংখ্যক লোকের উপস্থিতি। কিন্তু এই সমাবেশের ফলে যা ঘটেছে হয়তো বিএনপি বুঝতে পারেনি, না বুঝলে সেটা দুঃখজনক। জনমনে একটা নেতিবাচক প্রতিক্রিয়া আমরা দেখলাম। বিএনপির এই সমাবেশে লোকে লোকারণ্য এবং জনগণের ব্যাপক ভোগান্তি জনগণ ভালোভাবে নেয়নি। বিএনপির আজকের সমাবেশে যে লোক হয়েছে, নিকট অতীতে বিএনপির কোনো ঢাকা পর্যায়ের সমাবেশে এত লোক হয়েছে এরকম পাওয়া যায় না। এমনকি ছাত্রদলের অনেক কেন্দ্রীয় নেতা, আমার বন্ধু বান্ধব অনেকে বলেছে যে তারা সমাবেশের স্থলে যেতেও পারেনি, তার আগেই এমনভাবে ব্লক হয়ে গিয়েছে মানুষের। এত মানুষ কোথায় ছিল? একটা বিষয় স্পষ্ট, সুসময়ে এরা অনেকে এসেছে, দুঃসময়ে অনেকে সমাবেশে আসতে পারেনি। আজকে নয়াপল্টনের সমাবেশে যে লোক হয়েছে, গত আঠাশে অক্টোবরের সমাবেশেও সারা দেশ থেকে লোক আসলো, এত লোক হয়েছে কিনা সন্দেহ আছে। অথচ আজকে শুধু ঢাকা ভিত্তিক সমাবেশে এত লোক, দেশব্যাপী তারা সমাবেশ করেছে, কোথাও যুবদল, ছাত্রদল আলাদা আলাদাভাবে র্যালি, সমাবেশ অনেক কিছুই করেছে গণতন্ত্র দিবস উপলক্ষে। কিন্তু সারা দেশে আমি একটা বিষয় ভালোভাবেই খেয়াল করেছি, জনগণের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া। বিশেষ করে দেশের বিভিন্ন জায়গায় ঢাকা সহ বিএনপি সমাবেশের কারণে রাস্তা ব্লক হয়ে গিয়েছে, কোথাও বিএনপি রাস্তা ব্লক করে সমাবেশ করেছে। তো এই যে রাস্তা ব্লক করায় অফ ডে নয়, জনগণের ব্যাপক ভোগান্তি এবং জনগণ মোটামুটি ভালো ক্ষুব্ধ হয়েছে এতে। এবং বিএনপির মিত্র সংগঠন অনেকে, তাদের কেন্দ্রীয় নেতা অনেকেই ফেসবুকে লিখেছে বা আমাদেরকে বলেছে, বিএনপির বোঝা উচিত যে এখন এখন তো আওয়ামী লীগ নাই, অথবা এখন বিএনপির সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করা দরকার, জনগণের এরকম ভোগান্তির কারণ হওয়ার কোনো মানে নেই। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেক সমন্বয়করাও পোস্ট দিয়েছে দেশের বিভিন্ন জায়গা থেকে যে রাস্তা বন্ধ করে সমাবেশ করার অধিকার বিএনপিকে কে দিয়েছে। এর অর্থ হচ্ছে বিএনপির সমাবেশের ফলে জনগণের যে ভোগান্তি, এটা জনগণ ভালোভাবে নেয়নি। এর মানে এই সমাবেশের ফলটা বিএনপির জন্য ভালো হয়নি, এতে জনপ্রিয়তা বাড়ার কথা কিন্তু জনপ্রিয়তা কমেছে, জনগণ আরো বিরক্ত হচ্ছে। হ্যাঁ, এরকম বিরক্তির কারণ হলো, এটা যদি হাসিনাকে হটানোর জন্য হতো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে হতো, জনগণ আর খুশি হতো, কষ্ট মেনে নিত যে না, কষ্ট হলেও বড় সমাবেশ হোক, হাসিনার কিছু একটা হোক। কিন্তু যেহেতু এখন হাসিনা নেই, দেশটা স্বাধীন, অতএব এই সময়ে আমি মনে করি যে বিএনপির এই সমাবেশে আলাদা কোনো ফল তারা অর্জন করতে পারেনি, জনগণের ভোগান্তি তৈরি করেছে এবং জনগণ এগুলো মানতে চায় না। This is very significant. অতএব আমরা বলতে চাই বিএনপি should realise যে এটা হাসিনার আমল নয়, এখানে সরকার বিরোধী রাজনীতি করার কিছু নেই, এখানে দেশ গঠনের রাজনীতি চলছে, এখানে কোনো নির্বাচনী প্রচারণা নেই যে ভোট আসছে। অতএব এত লোকজন নিয়ে বিএনপি সমাবেশ করে জনগণের ভোগান্তি সৃষ্টি করে কি অর্জন করতে চায়? B N P must understand it. এটা বিএনপির জন্য একটা বার্তা বলে মনে করি।
আমরা একসময় এরকম লোকে লোকারণ্য হলে এটাকে চরম ইতিবাচকভাবে প্রচার করতাম, বাট now এটাকে আমি তেমন গুরুত্বের সাথে প্রচার করতে পারছি না, যেহেতু এটা কোনো সরকার বিরোধী রাজনীতিও নয়, আওয়ামী লীগ বিরোধী রাজনীতিও বাংলাদেশে কার্যত নেই, তাহলে কার বিরুদ্ধে এত বড় সমাবেশ, দরকারটা কি? তবে রাজনীতি চালাতে হবে, সোহরাওয়ার্দী উদ্যানে বা অবরোধে জনগণের ভোগান্তি না করে এরকম হোক। দর্শক, নয়াপল্টনে বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে দুপুর আড়াইটায় রাজধানী নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই সমাবেশ শুরু হয়। শুরুতে বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন। তারেক রহমানের বক্তব্যটা বিশ্লেষণ করা প্রয়োজন রয়েছে। এতে সভাপতিত্ব করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণসমাবেশে বিএনপি স্থায়ী কমিটি সহ সদস্যরা, জ্যেষ্ঠ নেতারাও বক্তব্য রাখেন। সুলতান সালাউদ্দিন টুকু এবং বিএনপির বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং আরও একজন এই সমাবেশ যৌথভাবে সঞ্চালনা করেন আমিনুল হক ও তানভীর আহমেদ রবিন। প্রচুর লোক হয়, লোকে লোকারণ্য এক কথায়। অন্নখণ্ড মিছিল নিয়ে দুপুরের আগে থেকেই মানুষ উপস্থিত হয় এবং দীর্ঘ সময় ধরে নেতৃবৃন্দ বক্তব্য দেন। তার মধ্যে কিছু কিছু বক্তব্য আমরা একটু গুরুত্বের সাথে বিশ্লেষণ করতে চাই। হাবিবুন নবী খান সোহেল বলেছেন, বাংলাদেশে শান্তি বিনষ্ট হলে দিল্লিকেও শান্তিতে থাকতে দেব না। বিএনপি নেতাকর্মীদের মুখে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য স্পষ্ট, এটা আমাদের জন্য ইতিবাচক। বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। তবে ক্ষমতা যাওয়ার জন্য আবার অতীতে যেরকম ভারতের কাছে ধরনা ধরেছিল, ভারতের কথায় চলেছিল, ভারতের খপ্পরে পড়েছিল বিএনপি, দুই হাজার আঠারো সালে নির্বাচনও ভারতের কথায় গিয়েছিল, এমনকি দীর্ঘ অনেক বছর যাবৎ ভারতের কথায় জামাতকে চিনেও না চেনার ভান ধরেছিল। এই খপ্পরে আর না পড়ুক, এই নসিহত আমরা করতে চাই বিএনপিকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকার বক্তব্য দিয়েছেন, কিন্তু একটা বিষয় ইম্পর্টেন্ট, ফ্যাসিজমের প্রেতাত্মারা বিজয়কে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কোনো এই, কিন্তু এখানে ইম্পর্টেন্টলি আওয়ামী লীগের যে কালচারাল ইনগ্রিডিয়েন্টস, এগুলো বিএনপি এখন ধারণ করছে। যেমন একাত্তর নিয়ে চেতনাবাজি বিএনপির অনেক লোক শুরু করেছে, ত্রিশ লক্ষ শহীদ নিয়ে নাকি প্রশ্ন করা যাবে না অমুক তমুক। বিএনপির অনেক নেতারাই একাত্তরের চেতনাবাজির যে বাটপারি সেটা শুরু করেছে। দেখেন, উনিশশো একাত্তর এটা আমাদের মূল স্বাধীনতা, এ বিষয়ে কারো কোনো হীনমন্যতা নেই, বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট মানুষ স্বাধীনতার পক্ষের শক্তি। কিন্তু তারপর এটা নিয়ে চেতনাবাজি কেন, এটা নিয়ে আলাদা ব্যবসা কেন? বিএনপির লোকজন কিন্তু এটা শুরু করেছে। অর্থাৎ ফ্যাসিজমের প্রেতাত্মাদের বিরুদ্ধে বিএনপি কথা বলছে, ষড়যন্ত্র করছে বলছে, কিন্তু সেই ষড়যন্ত্রের পার্ট যে বিএনপির অনেকে হচ্ছে, বিএনপির অনেকেই যে সেই শাহবাগী দর্শনের মধ্যে এখনো ঘুরপাক খাচ্ছে, এটাও বিএনপিকে বুঝতে হবে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে ফেসিজমের অনেক প্রেতাত্মা অবস্থান করছে, তারা এখনও ছাত্র জনতার বিজয়কে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে। হ্যাঁ, সরকারের মধ্যে, এর মানে এই সরকারকে কার্যত একটা কঠিন বার্তা দিল বিএনপি। তো এখানে আমি মনে করি যে কারা, এটার সাথে আমরা একমত যে এই সরকারের মধ্যে ফেসিজমের প্রেতাত্মা আছে, আলী ইমাম মজুমদার, ডক্টর আফামা খালিদ কিংবা আসিফ নজরুল, এদেরকে আমরা অনেক সন্দেহের চোখে দেখি। অতএব সুনির্দিষ্টভাবে বিএনপি বলুক, যেমন সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে বিএনপি একসময় রাজপথে নেমেছিল, এরকম আরও যারা আসিফ নজরুল থেকে শুরু করে আরও যারা আওয়ামী লীগকে নিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে বলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে বিএনপি রাজপথে নামুক, will support B N P. তো বিএনপির মধ্যেও যারা এই ফ্যাসিজমের প্রেতাত্মা আছে তাদের বিরুদ্ধে বিএনপিকে নিজেদেরকে সংস্কার করতে হবে, বিএনপিকে ভারতের দালাল মুক্ত করতে হবে। এই যে বললাম যে আওয়ামী লীগের বয়ানকে এখনো যারা চেতনাবাজি হিসাবে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে, বিএনপিকে এদের ব্যাপারে আগে সতর্ক থাকতে হবে, নাহলে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ সবসময় গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, শুধু বাহান্ন বা একাত্তর নয়, গণতন্ত্র যেন সাস্টেইনেবল হয় সেজন্য আমরা একত্রিশ দফা দিয়েছি। তিনি বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা একটা সুযোগ পেয়েছি, এটি যেন হেলায় ফেলায় না দেই। মানে এই যে হেলায় ফেলায় না দেই, মূলত এখানে সরকারকে ইঙ্গিত করেই কিন্তু কথাবার্তা বলা হচ্ছে। সরকারের কাছে কিছু দাবি দেওয়া উত্থাপন করেছেন। যাই হোক দর্শক, আমরা এক কথা যদি বলি, বিএনপির এই সমাবেশের ফলে বিএনপি ভালো কিছু অর্জন করতে পারেনি, উল্টো অ্যাকশন হয়েছে, জনগণের ক্ষোভ বা জনগণের ভোগান্তি বিএনপির জন্য ব্যাকফায়ার করেছে। তবে হ্যাঁ, সরকারকে কিছু কার্যকর বার্তা দিতে পেরেছে।